আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে এমন একটা অ্যাপস নিয়ে শেয়ার করতেছি যেটা থেকে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। আমি ইনকাম করছি, তার জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি। আর যদি আপনাদের মনে করেন এটা বিশ্বাস হয়, তাহলে আপনারা এটা কাজ করবেন। আপনাদের পকেট থেকে একটা টাকা খরচ করতে হবে না, আমি কথা দিচ্ছি। এটা হচ্ছে মাইনিং অ্যাপস। আপনারা প্রথমত একটা টেলিগ্রাম অ্যাপস লাগবে। অ্যাপসটা চালু করলে মনে করেন যে আমার টেলিগ্রাম অ্যাপসের মাঝে সকল ধরনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন হয়ে আপনারা কাজ করতে পারেন। তো এই মাসের ভিতরে সব কিছু লিস্টিং হয়ে যাব ইনশাল্লাহ। তো আপনারা দ্রুত জয়েন হয়ে নেন আর কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা অনায়াসে 5000 টাকা হইলে ইনকাম করতে পারেন, তাও ফ্রিতে। আপনারা পকেট থেকে একটা টাকা দিতে হবে না, আমি কথা দিচ্ছি। আপনারা একটা টাকাও ইনভেস্ট করা লাগতো না, কোনো প্রকার কিছু করা লাগবে না। মাইনিং অ্যাপস তো হামস্টার, ব্লাম, ইয়েসকয়েন, কেটিজেন, আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, এগুলোর মাঝে আপনারা ফ্রিতে কাজ করতে, অনায়াসে ফ্রিতে কাজ করতে পারবেন। আমি বলছি, আমি পাইছি, আমিও ড্রকের থেকে আমি ভালো পরিমাণ পাইছি। আমি তেমনটা পাত্তা দিতাম না, তো মানুষের কথা শুনতাম, তো এখন আমি পাইছি, তার জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি। আপনারা দ্রুত আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও পাইবেন। একটা টাকা আপনার পকেটে দিতে হবে না, আপনি শুধু একটু কাজ করবেন। টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করে আমি সকল ধরনের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আপনারা টেলিগ্রামে দ্রুত আপনারা জয়েন হয়ে নেন। আমি আমার ফেসবুকের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব টেলিগ্রাম অ্যাপসের লিঙ্ক। তো আপনারা এখান থেকে দ্রুত আপনারা জয়েন হয়ে যান আর কাজ করতে থাকেন ইনশাল্লাহ। আর পরবর্তীতে আপডেট আমি জানাই দিব কীভাবে কেমনে কী করতে হয়। আর আপনারা দ্রুত জয়েন হয়ে যান, ইনশাল্লাহ আপনারা পাইবেন, আমি কথা দিচ্ছি। আর আমি পাইছি দেখে আপনাদের কাছে শেয়ার করতেছি। ভাই কি কইতাম, অনায়াসে আপনার নিম্ন হইল 4-5 হাজার টাকা, যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করতেন নিম্ন হইলে 4-5 হাজার টাকা পাবেন। এই যুগে যদি ফ্রিতে পান তো আর কি লাগে। তো কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না, আপনারা দ্রুত জয়েন হন, আমি কথা দিচ্ছি আপনারা পাইবেন ইনশাল্লাহ। আমিও পাইছি যখন, আপনারা পাইবেন, কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না। আর আপনার দ্রুত টেলিগ্রামে একটা চ্যানেল খুলে নেন, খুলে পরে আমার নাম উপরে দেওয়া থাকবে, কমেন্ট প্রিন্টও দেওয়া থাকবে, আপনারা এখান থেকে চাইলে জয়েন হয়ে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। তো আমি সকল ধরনের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনারা জয়েন হয়ে এক এক করে কাজ করলে আপনারা বুঝতে পারবেন। হামস্টার এখন প্রচুর পরিমাণ ভাইরাল, তো 26 তারিখে লিস্টিং হতে যাচ্ছে। তো দ্রুতই তারিখের আগে আপনারা কাজ করেন, যাই পান আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা কিছু না প্রফিট পাইবেন। তো আপনারা দ্রুত কাজ করেন, ইনশাল্লাহ আপনারা পাইবেন। তো 26 তারিখে হামস্টারের লিস্টিং হতে যাচ্ছে, তো আপনারা দ্রুত কাজ করেন। তো উপরে আমি দিয়ে দিব সব কিছু, আপনারা জয়েন হয়ে কাজ করবেন, ইনশাল্লাহ পাইবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যজনের দেখার জন্য। ধন্যবাদ।